হা প্রেমের আলাপ করেন নবী মেরাজে যায়া, একা ঘরে নিলেন তার জিবরাইল আসিয়া। প্রেমের আলাপ করেন নবী মেরাজে, কোথায় যাইয়া? প্রেমের আলাপ করেন নবী মেরাজে। উম্মতের কান্ডারি নবী, আমার নবী দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, আমার নবী দয়ার নবী। দিন রাত কাঁদেন নবী, দিন রাত কাঁদেন নবী উম্মতের লাগিয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া। আহা প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তার জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মিরাজিতে নিলেন তারে অতি আপন বন্ধু করে, মিরাজেতে নিলেন তারে অতি আপন বন্ধু করে, জান্নাতেরই চাবি দিলেন, জান্নাতেরই চাবি দিলেন তাকে বুঝাইয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া। জোরে বলুন, হে প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, একা ঘরে নিলেন তার জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া। আরো জোরে, একটু জোর হবে না? একটু জোর হয় না? এই তো আশিকরা আছে, ইনশাআল্লাহ তাআলা আরো হবে। এ আরো সাথে নিলেন তারে, মনের কথা বলবেন তারে, আরো সেতে নিলেন তারে, মনের কথা কইবেন তারে, সত্তর হাজার পর্দা খোদা, সত্তর হাজার পর্দা খোদা দিলেন উঠাইয়া, প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া। আহা প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া, একা ঘরে নিলেন তারে জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া। জোরে বলুন, আল্লাহ বলেন বন্ধু আমার কিসের এত দুঃখ তোমার? আল্লাহ বলেন বন্ধু আমার কিসের এত দুঃখ তোমার? দয়ার সাগর আছে আমার, দেখো না চাইয়া। এই প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া। আহা প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী।
মিরাজে যাইয়া। জোরে বলো। উম্মতের কান্ডারি নবী, জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। হে উম্মতের কান্ডারি নবী, আমার নবী, দয়ার নবী, দিন রাত কাঁদেন নবী উম্মতের লাগিয়া, প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া।